গত কয়েকদিনের টানা বর্ষণে পাহাড়ি ঢলের কারণে সৃষ্ট বন্যা ও ভূমিধসের কারণে ক্ষতিগ্রস্ত অসহায় পাহাড়ি ও বাঙ্গালি মানুষের মাঝে মানবিক সহায়তার অংশ হিসেবে খাদ্য সামগ্রী বিতরণ করেছে পাহাড়ের আঞ্চলিক রাজনৈতিক দল ইউপিডিএফ (গণতান্ত্রিক)। শনিবার সকালে জেলার সদর উপজেলার গোলাবাড়ি ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে বন্যার্ত 2 শতাধিক পরিবারের হাতে এসব খাদ্য সামগ্রী তুলে দেন ইউপিডিএফ (গণতান্ত্রিক) এর কেন্দ্রীয় ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক অমল কান্তি চাকমা। যে কোন দুর্যোগ, সংকটে একে অপরের পাশে দাঁড়ানো সকলের নৈতিক দায়িত্ব মন্তব্য করে তিনি বলেন, ইউপিডিএফ (গণতান্ত্রিক) সব সময় সাধারণ মানুষের পাশে আছে, ছিল এবং আগামীতেও থাকবে।
যারা পানিতে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আজকে তাদের জন্য আমাদের প্রাণপ্রিয় সংগঠন ইউপিডিএফ গণতান্ত্রিকের তরফ থেকে আজকে আপনাদের মাঝে, যদিও বা আমাদের বিষয়টা বা আমাদের ত্রাণটা একটু সামান্য, তারপরে আমরা যতটুকু সাধ্য চেষ্টা করে যাচ্ছি। আমরা শুধুমাত্র এক এক কেন্দ্রিকভাবে আমরা বসে থাকি না, আমরা দেশ, জনগণ এবং সবার জন্য উন্মুক্তভাবে আমাদের যথাসাধ্য চেষ্টা তাদেরকে সহযোগিতা করা। তাই আজকের এখানে আমরা আয়োজিত আজকের এই অনুষ্ঠানে যারা আপনারা আসছেন, আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সকল স্তরের জনগণ যারা আজকে ভুক্তভোগী, যারা আজকে বন্যার কারণে, বন্যার কবলিতর কারণে আজকে যারা ক্ষতিগ্রস্ত, তাদেরকে ইউপিডিএফ গণতান্ত্রিক তার সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছে।
খাদ্য সহায়তার অংশ হিসেবে বন্যার্তদের প্রদানকৃত এসব শুকনা খাবারের তালিকায় ছিল চাল, পেঁয়াজ, আলু, ডাল, তেল, লবণ ইত্যাদি। এ সময় অমল কান্তি চাকমা তার বক্তব্যে বলেন, পাহাড়ে আমাদের সকল সম্প্রদায়ের ভ্রাতৃত্বের বন্ধন অটুট রেখে মিলেমিশে চলতে হবে।